আসসালামু আলাইকুম, farmer agro tips আপনার স্বাগতম। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন কলমি শাক অথবা কলমি লতা। তো আজকে আসলাম কলমি শাকে বিষ দেওয়ার জন্যে। বিষটা কেন দিচ্ছি সেটা আপনাদের বলবো। তার আগে আপনাকে বলে রাখি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যে ভালো না লাগে তাও কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন যে ভাই আপনার ভিডিও ভালো লাগে না, তো আর ভিডিও দিয়েন না। যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাব না। তো কথা হচ্ছে, তো আপনারা অবশ্যই স্ক্রিন দেখতে পাচ্ছেন কলমি শাক, এবং কলমি শাকের যত্ন না নিলে কখনো আপনি শাক সেইভাবে কলমিতে ফলন তুলতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাদের যেটা বলবো, আমি 5-6 দিন আগে এই যে সার দিয়ে গেছিলাম, সার দেওয়ার পর দেখেছেন কলমি শাক কীভাবে বাঁধা শুরু করেছে। তবে একটা জিনিস আমি ভালোভাবে জিনিস লক্ষ্য করি, সেটা হচ্ছে কলমি শাকের পচা লাগা শুরু করেছে। এই পচা লাগার জন্যে আপনার কী বিষ দেবেন এবং যে মাথা পাতা ফুটো ফুটো করছে এর জন্য কী বিষটা দেবেন সেটা আপনাদের বলে দেবো। তবে এক একটা কলমি চাষিরা এক এক রকম বিষ দেয়, মানে অনেক রিটেলার আছে তাদের কাছে যায়, যাওয়ার পর দেখা যাচ্ছে তারা এরকম পরামর্শ দেয়, এই বিষগুলো দেয়। তো আমি তো কোনো জায়গায় বিষ আমার মতো আমি বিষ কিনে এসে আমি স্প্রে করি। যাই হোক, আপনাদের আমি সেই পচা লাগা দেখাবো, তারপর আপনাদের যে আমি যে বিষগুলো ব্যবহার করছি ওই বিষগুলো আপনাদের দেখাবো। তো চলুন আপনাদের সেই পচা লাগা থেকে ঘুরে আসি। জায়গায় ভালোই পচা লেগেছে। এটা হচ্ছে আলির কোল। তো আলির কোলে দেখেন বেশিরভাগ পচা কিন্তু আলির কোলে লেগেছে। তো আপনাদের একটু সেটা দেখাবো, দেখানোর পর আমি সেই বিষগুলো দেখাবো। এই যে এই জায়গাটায় লক্ষ্য করলাম, এই জায়গায় যে পাতাগুলো পচা লেগেছে, এই পাতাগুলো পচা লেগেছে, এই যে মাথায় এই যে পাতাগুলো পচা লেগেছে। এই পচা লাগার কারণে দেখা যাচ্ছে আরেক জায়গায় ছড়িয়ে যাবে। এখানে যখন পচা লেগেছে তাহলে দেখা যাচ্ছে এই যে এখানেও পচা লেগেছে। এই পচা লাগা দমন করার জন্য আপনারা যে বিষগুলো ব্যবহার করবেন সেই বিষগুলো অবশ্যই আপনাদের স্ক্রিনে দেখাবো। চলুন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কটন প্লাস 55 ইসি। এটার কাজ হচ্ছে ফসলের তুলা, আলু, সিম, অ্যাফিড, জ্যাসিড ও সাদা মাছি, অ্যাফিড, কাট অফ এবং অ্যাফিড। তারপরে এটা আমি আমার কলমি ক্ষেত্রে প্রয়োগ করছি। তারপরে পচা লাগার জন্য ব্যবহার করছি অ্যামিস্টার টপ। এটা অবশ্য আপনারা জানেন, এটা সিনজেন্টা কোম্পানির, এটা সবাই একটা পরিচিত। তো এটার মূল্য অবশ্যই আপনারা সবাই জানেন। আর এটা ব্যবহার করছি আপনার হচ্ছে ইনথেপা কোম্পানির সাহাম। এটা জেনারিক নেম, এটা হচ্ছে আপনার গ্রুপ নেম হচ্ছে অ্যামামেকটিন বেনজয়েট 5 SC, এটা হচ্ছে 5 SG। এটা টমেটো পাট, ফসল হচ্ছে ফল ছিদ্রকার পোকা ও বিছা পোকা। তো অবশ্যই বিছা পোকা অবশ্য আপনারা এটা দেখেছেন যে পোকার কারণে এই বিষগুলো প্রয়োগ করা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে কলমি চাষের।